ওই যে হস্তার মাল হস্তায় পাইতে আছে, এগুনি টানতে আছে, কিন্তু এটা শরীরের জন্য ক্ষতিকর না ভালো, কিন্তু এটা চিন্তা করে না। বেতন দিত না, মাস শেষ হয়ে যেত, এই মাসে এই মাসে পাইতাম না, ম্যানেজারে বেতন উড়ে খাইয়া লাইতো। ওই না দু তিন বছর কইরা ছাইরা দিস, ছাইরা দিবার পরে এর পরে এলা ওই মৌচাক সিদ্ধেশ্বরী ফখরুদ্দিন বিরিয়ানি হয়েছে, ওইটা কাজে নিলাম। ওইটা কাজ নিবার পরে যাও কয়টার মধ্যে আল্লাহ দিলে মনে করেন ভালোই পোলাফান লইয়া খাইয়া যাইয়া মনে করেন যাক সমান সমান থাকতে পারতাম, চলতে পারতাম। যখন মনে করেন ওই পনেরোটা লাইসেন্স ওই কোম্পানির, তা ব্যবসা বাণিজ্য ওই কোম্পানির লস খাইয়া মনে করেন তার আট দশটা মনে করেন লাইসেন্স বাত হইয়া গেছে। বাত হইয়া যাওয়ার পরে তারপরে আমগো এমবি স্যার ছিল, হ্যাঁ ও মারা গেছে। তারপরে ওই চেয়ারম্যান স্যার মারা গেছে, হ্যাঁ পোলা খালেক সাহেব এমবি স্যার বর্তমানে হ্যাঁ দেখশন করতো। চলাকালীনই যাই হোক ভালো স্টাফ স্টাফ হ্যাঁ ওই কোম্পানি দিয়া স্টাফ ভালোই সুযোগ সুবিধা বাহিরে টাহিরে গেছে। ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার পরে এর পরে আলা এইখান থেকে এই এদিকে কাজ করি, অন্য অন্য দিকে কাজ করি। ওই যে আমগো ওই ফখরুদ্দিন কোম্পানিতে ওনার আবার ফিল্টার পানির ব্যবসা ছিল, সেমাই, আচার, সস, বিরিয়ানি, ফখরুদ্দিন বিরিয়ানি এই উত্তরা ফায়দাবাদে হ্যাগো ফ্যাক্টরি ছিল। তা ওনার এক বোতল পানি সত্তর টাকা ষাট টাকা। ওই ফখরুদ্দিন, আলপাইন, অ্যাকোয়া এই তিনটা কোম্পানির পানি একই কোয়ালিটি এবং ভালো রেটে চলতো। কিন্তু ওইসব কোম্পানিগুলি মারি খাওয়াইছে এই যে ছোটোখাটো কোম্পানি বাইরিয়া। এখন যে পানি মনে করেন আমরা আইনা ব্যস্ত আছি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, আর ওর এক বোতল পানি মনে করেন সত্তর আশি টাকা একশো টাকা। মনে করেন ও পানিটা গ্লাসে লইলে দেখা যায় না, গ্লাস কাঁচের গ্লাস আর পানি এক সমান। এই পানিটা এটা হইছে বাড়ি। এখন তো কোম্পানি এই যে এগারো নম্বর একটা আছে, আফতাবনগরের সুপার একটা আছে, তোরবারটা ডলার আছে। এখন বহুত বহুত কোম্পানি ইয়া বড় বড় কোম্পানিগুলিরে মারি খাওয়াইছে, যার ফলে বড় বড় কোম্পানির মান নাই, আর ওই তো দাম দিয়া ওই পানি খায়ও না। ওই যে হস্তার মাল হস্তায় পাইতে আছে, এগুনি টানতে আছে, কিন্তু এটা শরীরের জন্য ক্ষতিকর না ভালো, কিন্তু এটা চিন্তা করে না। আগে মনে করেন আপনি প্রথম ফার্স্টে মনে করেন আমি ফখরুদ্দিন কোম্পানিতে থাকতে তখন দেড়শো দুইশো বোতল দিতাম। তারপরে মনে করেন আট সালে দশ সালের দিক দিয়ে দিতাম এক দেড়শো, এর পরের থেকে আইলো সত্তর আশি দেয়, এর পরে পঞ্চাশ ষাট টায়, এখন মনে করেন তিরিশ বোতল পঁয়ত্রিশ বোতল চল্লিশ বোতল যায়। তাও এই টাকা মনে করেন আবার কোম্পানির কালেকশন করতে যাই, কালেকশন করতে গেলে কোনো কোনো জায়গায় ওই পোলাপান ওই স্টুডেন্ট এই এইটা ওইটা পরিচয় দিয়ে ফ্ল্যাট ভাড়া লইয়া থাকে। ওই সাইডে পানি মনে করেন ওই যে ছয়তলায় দিই, সাততলায় দিই, পাঁচতলায় দিই, হে টাকা ঠিক মতো দেয়ও না, হ্যাঁ খালি ঘুরায়, এত উঠতে উঠতে পারা যায়। আর হ্যাঁ কাছে মারামারিও করণ যাইব না, গ্যাঞ্জামও করণ যাইব না। একজন লাগে এরকম গ্যাঞ্জাম লাগিয়েই গেছিল। এই টাকা চাইছিলাম হের লিগে, টাকা দিব না কিনলে গিয়ে এখন ওই কইতে পারে, কারণ রংবাজি দেখাইছে। ওই একজনের চার বোতল খাইছে টাকা দেয় না, আর একজনের চার বোতল খাইছে দেখেন টাকা দেয় না। এই যে আনন্দ, এই যে আনন্দনগর আনন্দ বিলায় লিফটের ছয়ে থাকে, সিঁড়ির সাততলায়। ওই টাকা চাইতে গেলে বউ কইতে ওই হার বউ পার্লারে আবার চাকরি করে, হ্যাঁ আবার কয় মাসে পঞ্চাশ হাজার কামাই। তা আমি কই আপনার মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইলে আমার দুইশো টাকা পানির বিল আপনার কাছে পড়ে রয়েছে, আমার কোম্পানির দেওয়ান লাগে।
আমার চলতে হয়, আমার খাইতে হয়, আমার এর মধ্যে পোলাপান নিয়ে সম্পূর্ণ কিছু গুছগাছ করে চলতে হয়। তা আপনাদের কাছে পড়ে থাকলে কি হইব? এ ভালো ভালো মনে করেন কথা কই আইতে আসি, হাতে গুরুত্ব দেন। আজকেও আমার সামনে দিয়ে আইতে গেছে, কারণ দুইশো টাকা দিতে পারতো না। এই এগারো নম্বর থেকে আইনা মনে করেন ওই ডিআইটিতে দিই, আনন্দনগরে দিই, ওই ভুইয়া বাড়ি যাই। মনে করেন এদিকে রাস্তা তো মনে করেন ভালো না, রাস্তাঘাট কাটা কোড়া, এই গাড়ি থুই আধা মাইল আবার কান্দে করে আধা এর বোতল একটা বিশ লিটার ধর আধা মন এই কান্দে করে নিয়ে দিয়েইতে হয়। দিয়ে যদি হেরপরে যদি টাকা পয়সা না পাওয়া যায় তাহলে কেমন চলে? কোনোদিন মনে করেন আপনার ফজরের নামাজ পড়ে ভোর ছয়টার দিক দিয়ে বাইরেই দুইটা পর্যন্ত, দুইটা পর্যন্ত আলাদা ওই আবার কোম্পানিতে আবার ওভার টাইম করি। বেতন মনে করেন আমার এটা কমিশন হিসাবে, ওই বোতল প্রতি আমার বিশ টাকা না, সব আমার খরচ ফরচ সব আমার। মনে করেন ডেলিভারি রূপ নিজের রাস্তাঘাটে চা মনে করেন আপনি আবি খাওয়ান দাওয়ান আছে, হ্যাঁ ব্যান ট্যান সম্পূর্ণ কিছু কোম্পানির, বোতল মোতল সব কোম্পানির, পয়সা পাত তুললে আমার আবার কোম্পানিতে দিতে হয় বিশ লিটার এক লগে। মনে করেন এখন আগে তো দুই হাতে দুইটা লইয়া উঠতে উঠন যাইতো, এখন মনে করেন একটা লইয়া উঠতেই কষ্ট হয়। এ দিয়ে মাসে মনে করেন এ মাসে তো আর হিসাব করি না, আমরা দিন মজুরি মানুষ, আমাদের মনে করেন নগদে পাই, নগদে মনে করেন ওই যে পোলাফান পড়াশোনা করে, পোলাফানের খরচ খরচা আছে, কোনোদিন চারশো, কোনোদিন পাঁচশো, কোনোদিন সাড়ে চারশো, এর কোনো হিসাব না, কোনোদিন তিনশো, কিন্তু আগের মতো আর কি নাই এখন। এই কারণে বড় সমস্যা পরিশ্রম, তারপরে রাস্তাঘাট ভালো না, তারপরে গাড়ি মনে করেন পানি আবার কোনো সময় কারেন্ট থাকে না, আবার রাস্তাঘাট থেকে আবার গাড়ি থুইয়া টাইনে নিতে হয় আধা মাইল দূরে, গাড়ি নেয় না। আমগো তো টানা গাড়ি এই ভ্যানের মতো, হ্যাঁ বৃষ্টি আর রোদ নাই, মনে করেন ওই ভিজি হুগাই বৃষ্টিতে না, কারণ তেমন না, কারণ ঘটনা হয়েছে এখন ভালো লাগলেও করতে হইব, ভালো না লাগলেও করতে হইব, কারণ এটা যখন আমার একটা রিজিক, কম কম হইলেও করতে হইব, বেশি হইলেও করতে হইব, না পাইলেও করতে হইব। এটা ছাড়া তো আর অন্য কোনো কাজ নাই, আর পারবো না। সব তো আর এক হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না, কিছু কিছু কাস্টমার ভালো আছে, ভদ্র আছে, খারাপ যেগুনি হেগুনি দিয়ে টাকা দেয় না, ভালো যেগুনি হারা তো ডেকে ডেকে টাকা দেয়। উদ্দেশ্য হচ্ছে যে আমরা কষ্ট করে পানিটা দিই, আমাদের টাকা পয়সাটা সুন্দরভাবে দিয়ে দিলে আমরা খুশি থাকি। পাঁচতলা ছয়তলা উঠলে পয়সাটা পাইলাম গো, পরিশ্রমটা একটুখানি এটা কমে জায়গা, এবং পরিশ্রম করছি লাগে না, আর পয়সাটা না পাইলে তো মনে করেন কলজা ফাইটা যায়। বর্তমানে যে কিছু কিছু মনে করেন আগে ছিল না, যেটা মিশা কমু না, কিন্তু আগে পানি দিতে গেলে কোনো কোনো বাসাতে একশো টাকা নাস্তা পানি খাইতে দিত, পঞ্চাশ টাকা দিত, দুইশো টাকা দিত, কি এমনকি মনে করেন এইসব পোলাপান আছে ওই যে ইয়া পানি দেই, এরা ঈদের সময় এক দেড়শো দুইশো এরকম নাস্তা পানি খাইতে দেয়। এরা কিন্তু স্টুডেন্ট, এরা কিন্তু পড়াশোনা করে, কিন্তু কিছু কিছু এগো কিন্তু উত্তরবঙ্গে বাড়ি, এসব পোলাপান মনে হয় যে চার পাঁচটা পোলাপান থাকে, চাচা কইয়া ডাকে, সম্মান দেয় ভালো। আর ওই ওইদিকে কয়টা আছে মানুষের পাতে পড়ে না। কোম্পানির তো বোঝে না, কোম্পানির তো আমার বুঝ করে দিতে হয়, কারণ কোম্পানি আমি কয়টা পানি আনছি, ওই যে কয়টা পানি আনছি ওই কয়টা পানির টাকা কোম্পানির হিসাব করে দিতে হইব।